তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা লিঙ্ক অথবা ফর্ম নিয়ে আলোচনা করব, যে লিঙ্কের মাধ্যমে অথবা ফর্মের মাধ্যমে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়, ওই হ্যাক অ্যাকাউন্টটা আপনার কীভাবে রিকভার করবেন সে বিষয়টা জানতে পারবেন। কেউ যদি আপনার নামে ফেক অ্যাকাউন্ট খোলে, ওই ফেক অ্যাকাউন্টটা কীভাবে রিমুভ করবেন সে বিষয়টাও জানতে পারবেন। অথবা আপনাকে কেউ যদি হ্যারাসমেন্ট করে, ওই হ্যারাসমেন্ট কৃত অ্যাকাউন্টটা আপনি কীভাবে রিমুভ করবেন সেই বিষয়টা আপনি জানতে পারবেন। অথবা আপনার পারমিশন ছাড়া যদি কেউ আপনার ফটো বা আপনার ভিডিও অন্য কোনো অ্যাকাউন্ট আপলোড করে, ওই ফটো বা ভিডিও আপনি কীভাবে রিমুভ করবেন সেই বিষয়টা আপনি জানতে পারবেন। তো আজকে আমি এমন একটা লিঙ্ক দেখাবো বা এমন একটা ফর্ম দেখাবো, এখানে আপনি অসংখ্য অপশন পাবেন। আপনার যেটা সমস্যা সেটা কিন্তু আপনি অপশন সিলেক্ট করে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। আপনার যদি হ্যারাসমেন্ট কেস থাকে তাহলে হ্যারাসমেন্ট অপশন সিলেক্ট করে কাজ করে নিতে পারবেন। যদি আপনার নাকি ফেক অ্যাকাউন্ট খোলে তাহলে ওই ফেক অ্যাকাউন্টে কীভাবে রিমুভ করেন ওই অপশনটা সিলেক্ট করে আপনি কিন্তু কাজ করে নিতে পারেন। অথবা আপনার অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়, ওই হ্যাক অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করবেন সেই অপশনটা সিলেক্ট করে হ্যাক অ্যাকাউন্টটা আপনি কিন্তু রিকভার করে নিতে পারবেন। তো আজকে আমি যে লিঙ্কটা দেখাবো বা ফর্মটা দেখাবো, ওখানে কিন্তু আপনি অসংখ্য অপশন পেয়ে যাবেন। তো আপনার যেটা সমস্যা আপনি অপশনটা সিলেক্ট করে আপনি আপনার যাবতীয় কাজগুলো আপনি করে নিতে পারেন। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোন প্রকার টেনশন দেখবেন না, এবং আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি যেগুলো দেখাবো মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং যেটার মাধ্যমে আমি মূলত রিপোর্ট করে দেখাবো এবং যে ফর্মের মাধ্যমে আপনি মূলত রিপোর্টটা করবেন সেই ফর্মটা কিন্তু এখানে শো করতেছে এবং এখানে দেখেন অসংখ্য অপশন শো করতেছে এবং প্রত্যেকটা অপশনের কিন্তু কাজ আলাদা আলাদা। আপনার যে কাজ দরকার সেই অপশনটা আপনাকে বেছে মূলত কাজটা করতে হবে। তবে কাজ করার আগে আপনার কোন অপশনের মাধ্যমে আপনি কোন কাজটা করতে পারবেন সেটা আপনার কিন্তু অবশ্যই বুঝতে হবে, কারণ আপনি যদি উল্টাপাল্টা অপশন সিলেক্ট করে কাজটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কাজটা করতে পারবেন না এবং আপনি সাকসেসও হবেন না। তাই বলতেছে আপনি যে কাজটা করতে চান সেই অপশনটাই মূলত আপনার সিলেক্ট করতে হবে। তাই আমি আজকে এটা বিস্তারিত বর্ণনা করে দেখাবো কোন অপশনের মাধ্যমে আপনি কোন কাজটা করতে পারবেন সেটা নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব। তো প্রথমেই বলতেছে দেখেন my account is hacked. যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি হ্যাক হয় আর যদি আপনি সেটা রিকভার করতে না পারেন তাহলে সেক্ষেত্রে এই অপশনের মাধ্যমে আপনি কিন্তু সেটা ট্রাই করতে পারেন আপনার অ্যাকাউন্টটা রিকভার জন্য। এবং দ্বিতীয় নম্বর অপশনে বলতেছে I want to report something that shouldn't be on Facebook. মানে এটা হচ্ছে আপনি যদি কোনো অ্যাকাউন্টে বা কোনো গ্রুপে বা কোনো পেজে, এখানে দেখেন ফটো, গ্রুপ বা পেজ, আপনি কোনো ফটো, পেজ বা ফেক অ্যাকাউন্ট বা গ্রুপে যদি রিপোর্ট করতে চান তাহলে সেক্ষেত্রে এই দ্বিতীয় নম্বর অপশনটি আপনি সিলেক্ট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা চলে যাব 3 নম্বর অপশনে। 3 নম্বর অপশনে বলতেছে I want to report a fake account. আপনার নামে যদি কেউ ফেক অ্যাকাউন্ট খোলে আপনি যদি সেটা রিমুভ করতে চান সেক্ষেত্রে এই 3 নম্বর অপশনের মাধ্যমে আপনি ফেক অ্যাকাউন্টে রিমুভ করার জন্য রিপোর্ট করতে পারেন। তারপর আমরা চলে যাব 4 নম্বর অপশনে। 4 নম্বর অপশন বলতেছে সামওয়ান প্রিটেন্ডিং টু মি, মানে আপনার নামে যদি কেউ ফেক অ্যাকাউন্ট খোলে, মানে আপনার যে নাম আছে যে ছবি আছে সে সকল নাম ছবি ব্যবহার করে যদি কেউ ফেক অ্যাকাউন্ট খোলে, এক কথায় আপনার নামে যদি ক্লোন অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে আপনি এই 4 নম্বর অপশনটার মাধ্যমে কিন্তু রিপোর্ট করে সেই ফেক অ্যাকাউন্টটা আপনি রিমুভ করে দিতে পারবেন। তারপর আমরা চলে যাই 5 নম্বর অপশনে। 5 নম্বর অপশন বলতেছে someone is pretending to be someone I know.
তো এটার মানে হচ্ছে মনে করেন আপনার নামে কোনো ফেক অ্যাকাউন্ট খোলে নেই বা আপনার নাম ছবি ব্যবহার করে কোনো অ্যাকাউন্ট খোলে নেই, কিন্তু আপনার কোনো ফ্রেন্ড বা আত্মীয় স্বজন বা এমন মানুষকে আপনি চিনেন যার নাম এবং যার ফটো বা আদার্স ইনফরমেশন নিয়ে ফেক অ্যাকাউন্ট খুলছে, সেক্ষেত্রে আপনি তার হয়ে রিপোর্টটা করতে পারেন। এটা আপনার জন্য রিপোর্ট না। মনে করেন আপনার কোনো ফ্রেন্ড আত্মীয় স্বজন নামে ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেটা রেফারেন্স ধরে মূলত এই অপশনের মাধ্যমে আপনি রিপোর্টটা করতে পারেন। তো এখন আমরা চলে যাই 6 নম্বরে। তো 6 নম্বর বলতেছে someone is using my email address for their Facebook. তো এটার মানে হচ্ছে মনে করেন আপনার একটা ইমেল অ্যাড্রেস আছে, ওই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে কেউ যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনি এই অপশনের মাধ্যমে রিপোর্টটা করতে পারবেন। তো এখন আমরা চলে যাব 7 নম্বরে। 7 নম্বর বলতেছে someone using my photo or my child's photos without my permission. এক কথা হচ্ছে মনে করেন যে কেউ যদি একটা ফেক অ্যাকাউন্ট খোলে এবং ওই ফেক অ্যাকাউন্টে আপনার ফটো বা আপনার বাচ্চার ফটো ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করে আপনি রিপোর্টটা করতে পারবেন। তো 8 নম্বর অপশন বলতেছে something on Facebook violates my rights. মনে করেন আপনার ফটো বা ভিডিও আপনি ফেসবুক আপলোড করছেন, আপনার সেই আপলোডকৃত ফটো বা ভিডিও কোনো একজন ব্যক্তি ডাউনলোড করে সে তার অ্যাকাউন্টে বা অন্য কোনো অ্যাকাউন্টে যদি সেই ফটো বা ভিডিও আপলোড করে, সেক্ষেত্রে আপনি এইটার মাধ্যমে রিপোর্টটা দিতে পারেন। এক কথায় কেউ যদি আপনার ফটো বা ভিডিও কপি করে তাহলে কিন্তু এই অপশনের মাধ্যমে আপনি তাকে কপিরাইট রিপোর্টটা দিতে পারেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো ভিডিও মাঝে একটা কথা বলে রাখি, সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো ভিডিও যদি আপনাদের দেখার প্রয়োজন পড়ে বা কোনো কিছু শেখার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, কারণ আমি সোশ্যাল মিডিয়ার যাবতীয় সকল বিষয় আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি। যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো কিছু শেখার প্রয়োজন থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা 8 নম্বর অপশনে চলে যাব। 8 নম্বর অপশন বলতেছে I found an under age child on Facebook. এটা মানে হচ্ছে কোনো বাচ্চা যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলে যার বয়স বোঝে নাই, এক কথায় যার বয়স 18 বছর হয় নাই, 18 বছর নিচে আছে, তারপর যদি সে বাচ্চা কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে আপনি এই রিপোর্টের মাধ্যমে সে বাচ্চার অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন। তারপর আমরা চলে যাব 9 নম্বর অপশনে। 9 নম্বর অপশন বলতেছে someone threatening to share things I want to keep private. তো এটা মানে বলতেছে আপনাকে যদি কেউ হুমকি দেয় বা আপনার কোনো পার্সোনাল যেমন ফটো, ভিডিও বা ডকুমেন্ট যদি শেয়ার করে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই অপশনের মাধ্যমে রিপোর্টটা করতে পারবেন। এক কথায় আপনাকে কেউ যদি ব্ল্যাকমেল করে বা আপনাকে কেউ যদি হুমকি দেয় সেক্ষেত্রে আপনি জাস্ট এইটার মাধ্যমে রিপোর্টটা করলে কিন্তু ফেসবুক সেটা অভিযোগটা নিবে এবং ফেসবুক ওই যে রিপোর্টটা করলেন সেটা কিন্তু একটা পজিটিভ রিভিউ দিবে। তো আমরা তারপর চলে যাব 10 নম্বরে। তো 10 নম্বর বলতেছে বুলিং আর হ্যারাসমেন্ট। তো বুলিং আর হ্যারাসমেন্ট অনেকেই আপনারা বোঝেন, যদি আপনার নাম, আপনার ফটো অথবা কেউ যদি ফেক অ্যাকাউন্ট খুলে হ্যারাসমেন্ট করে, এক কথায় আপনার ভিডিও, ফটো বা আপনার নাম ব্যবহার করে যদি কেউ আপনাকে হ্যারাসমেন্ট করে তাহলে সেক্ষেত্রে এই অপশনের মাধ্যমে আপনি তাকে রিপোর্টটা করতে পারেন এবং তার অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন। তারপর আমরা চলে যাবো 11 নম্বর অপশনে। তো এই যে এই সকল অপশনগুলো দেখালাম, এই অপশনগুলোর ভিতর যদি আপনার যে অপশনটা চাচ্ছেন, মানে আপনার যে প্রবলেম সেই প্রবলেমটা যদি অপশনের ভিতর থাকে তাহলে তো এই অপশন সিলেক্ট করে কাজ করবেন। আর যদি মনে হয় যে এই অপশনের ভিতরে আপনার যে সমস্যা সেই অপশনটি নাই, তাহলে আপনি সরাসরি এই যে আদার অ্যাপস দেখতেছেন আপনি এখানে ক্লিক করেও কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে কিছু কার্যক্রম আছে, আমি এই ভিডিওতে দেখাচ্ছি না। আপনাদের যদি এই সকল অপশনের ভিতরে কোনো একটা অপশন নিয়ে ফুল ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, তাহলে কিন্তু আমি সেই বিষয় নিয়ে একটা ফুল ভিডিও আপনাদের বানিয়ে দিব।
তো এখান থেকে আমি জাস্ট বুলিং অ্যান্ড হ্যারাসমেন্ট এই অপশনটা সিলেক্ট করে নিচ্ছি এবং সিলেক্ট করার পর এখানে বলছে do you have a Facebook account, তারপর এখানে ইয়েস অর নো অপশন, এখানে ল্যাঙ্গুয়েজটা অন্যরকম দেখাচ্ছে, এখান থেকে আপনারা এটা ইংলিশ করে নেবেন। তো এখানে যদি আমি নো করে দিই, তারপর আপনার সামনে একটা ফর্ম চলে আসবে। তো এই ফর্মটা আপনার কীভাবে পূরণ করতে হবে আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনারা পূরণ করে রিপোর্টটা করবেন, আর যদি আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, অবশ্যই আমি এই সম্পর্কিত একটা ভিডিও বানিয়ে আপনাদের সরাসরি বোঝাই দিব। তো ভিডিওটা আমি এখানে স্টপ করতেছি। আর যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে আর যদি আপনি এই সম্পর্কে কোনো একটা অপশন নিয়ে আপনি যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমি একটা ফুল ভিডিও মেক করে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা এইটুকু ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।